শ্রাবণ মাস তো শেষ হয়ে গেছে, কিন্তু শ্রাবণী মেলা এখনও শেষ হয়নি। আর কিছুদিন আগে তো বেদকে নিয়ে গিয়েছিলাম মেলাতে, সেটার ভিডিও তো আমি অলরেডি শেয়ার করেছি, আপনারা দেখেইছেন। তো এখনও নাকি মেলা শেষ হয়নি, সেটা তো আমি জানি না। তো বেদের বাবা ওই দিকেই গিয়েছিল কোনো একটা কাজে, তো আসার সময় বেদের জন্য এই খেলনাটা নিয়ে এসেছে, একটা ব্যাটারি লাগানো বন্দুক। তো ও তো দেখে বেজায় খুশি। আবার বন্দুকটাতে আলোও জ্বলে আর বিভিন্ন রকমের মিউজিকও হয়, তো এটা দেখেও কিন্তু অনেক খুশি। আর ওকে যখন আগে মেলাতে নিয়ে গিয়েছিলাম, ও কিন্তু কোনো খেলনাই কিনতে চাচ্ছিল না। তো একটা ঢোলের মতন খেলনা কিনে দিয়েছিলাম, তো সেটা নিয়ে বাড়িতে নিয়ে এসে কিছুক্ষণ খেলেছে, কিছুক্ষণ বলতে এক ঘন্টাও না, তার আগে কিন্তু ওটা ভাঙা ঠাঙা শেষ। তারপরে ওর বাবা একটা গরু ওকে এনে দিয়েছিল, সেটাও কিন্তু অলরেডি ভাঙা হয়ে গেছে। তো ওর বাবা কী করেছে, এটা আবারও কিনে দিল মেলার থেকে। তো এটা কতক্ষণ থাকবে জানি না, কারণ ও তো মানে একটা জিনিস বেশিক্ষণ রাখে না, ইঞ্জিনিয়ারিং শুরু করে দেয় ওটা নিয়ে কি করবে কি করবে না। আর তাছাড়া কিন্তু ওর কিন্তু খেলনা জিনিসের প্রতি নেশাটা একটু কম। ও বিছানার মধ্যে যত খেলনাই থাকুক না কেন, ও কিন্তু ঘুরে ফিরে ওই টিভির রিমোট, তারপরে মাথার ক্লিপ, আমরা যদি চা খাই সেটার প্লেট বা ট্রে, এইসব নিয়ে খেলে। তারপরে মোবাইল, মোবাইলটা তো ধরতে দেই না, যখন খুব মানে ঝামেলা করে তখন মোবাইলের কাভারটা খুলে দিয়ে দিই খেলার জন্য, ওই সব নিয়েই খেলে। আর কোনো একটা নতুন খেলনাও কিনে দিলে না কিছুক্ষণ খেলে, তারপরে কিন্তু ওই খেলনার প্রতিও বিরক্ত হয়ে যায়। বন্দুকটা তো নিজে চালাতে পারছে না, আর ওর বাবা যখনই হাতে নিচ্ছে তখনই কিন্তু চিল্লাচিল্লি করছে, আমিও যখনই নেই তখনই কিন্তু চিল্লাচিল্লি করে। তো ও বুঝতে পারছে না অ্যাকচুয়ালি কোথায় টিপ দিলে আলো জ্বলবে, মিউজিক হবে, ও ব্যাপারটা এখনও বুঝতে পারছে না। ছোটো তো, এখনও তো সেই বোঝটা এখনও আসেনি। তোর বাবা কিন্তু বারবার ওকে আঙ্গুলটা দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এখানে টিপতে হবে। আর এদিকে দেখুন কাণ্ড, ওর বাবার হাত থেকে বন্দুকটা নেওয়ার জন্য মাত্র ধরে ধরে দাঁড়িয়েছিল আর পিছন থেকে ধূপ করে পড়ে গিয়েছে। তো এখন আমি নিয়েছি বন্দুকটা হাতে যে ওকে বাজিয়ে দেখাই, কিন্তু ও দেখছে ঠিকই আবার হাত থেকে কেড়ে নিয়ে নেবে। মানে ও নিজে চাইছে যে বাজাতে, কিন্তু নিজে আর বাজাতে পারছে না। তো কিছুক্ষণ রাখবে খেলনাটা, তারপরে কিন্তু আবার সে নিজের কাজে ব্যস্ত হয়ে যাবে। তো এই দেখুন, বলেছিলাম না যে বেশিক্ষণ খেলনাটা দিয়ে খেলবে না, দেখুন এখন খেলাটা দিয়ে আমি খেলছি, আর ও কিন্তু ঠিক ওর যে জাতীয় কাজ, ওই তোষক তুলে কাঠের মধ্যে বসে থাকা, দাঁড়িয়ে থাকা খেলা, ও কিন্তু সেখানে কিন্তু আবার গিয়েছে। তো এই কিন্তু ওর মানে খেলা জিনিসের প্রতি নেশা। বলেছিলাম না একটা খেলনা দিয়েও বেশিক্ষণ খেলবে না। আর তার থেকে বড় কথা, ও কিন্তু অলরেডি ঢেল মেরে মানে খেলনাটা ভেঙে দিয়েছিল, মানে যেই সাইডটা ব্যাটারি লাগানো হয় সেই সাইডটা কিন্তু খুলে দিয়েছিল।